আমাদের প্রত্যেককে আল্লাহ তাআলা, আমরা এখানে যারা আছি যারা নাই, আমাদের সকলকে আল্লাহ তাআলা চারটা নেয়ামত এমন দিয়েছেন যে চার নেয়ামতের মধ্যে আমরা সকলেই সমানভাবে অংশীদার। এক নাম্বার হলো আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ বানিয়েছেন। দুই নাম্বার হলো আল্লাহ তাআলা আমাদেরকে ইমানের মতো দৌলত দিয়েছেন। আর তিন নাম্বার হলো আল্লাহ তাআলা আমাকে সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার সৌভাগ্য নসিব করেছেন। আর চার নাম্বার হলো কোরআন করিমকে আমাদের সকলের জন্য কিতাব বানিয়েছে। কয়টা নেয়ামত বলেন? চারটা। এই চার নেয়ামতের মধ্যে আমরা সকলেই সমানভাবে অংশীদার। যদি আল্লাহ আমাকে মানুষ না বানাতো, অন্য কোনো জানোয়ার বানাতো, যদি মানুষ বানিয়ে যদি আমাকে মোমেন না বানাতো, আর যদি মোমেন বানিয়ে যদি আমাকে সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত না বানাতো, আর যদি কোরআনে কারীমের সাথে আমার সম্পর্ক না হইতো, তো এই চার নেয়ামত একটা থেকে একটা দামি। কয়টা নেয়ামত বলেন? এক নম্বর কি বলেন? মানুষ হওয়ার নেয়ামত। এজন্য ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা, তোমরা আমার নেয়ামত গুনতে গুনতে জীবন শেষ করবা, তো আমার নেয়ামত গুনেও তো শেষ করতে পারবা না। শুকর আদায় তো পারবাই না, নেয়ামত গুনেও শেষ করতে পারবা না। এজন্য আল্লাহ তাআলা আমাকে ইমানের মতো নেয়ামত নসিব করেছেন, ইমানের মতো দৌলত দিয়েছেন। ইমানের মতো দৌলত প্রাপ্তির বদলতে আল্লাহ তাআলা নিশ্চিত আমি ইনশাআল্লাহ কোনো না কোনো দিন জান্নাতি। বলেন নিশ্চিত ইনশাআল্লাহ আমরা কোনো না কোনো দিন কি জান্নাতি। আর রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার সৌভাগ্যে আমি নিশ্চিত জান্নাতি। যখন কোরআনে কারীমের ওই আয়াতে কারীমা নাজিল হয়, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আল্লাহ তাআলা বলেন হাবিব আমি আপনাকে এই পরিমাণ দিব যেন আপনি খুশি হয়ে যান। আল্লাহ তাআলা রাসূলকে এই পরিমাণ দিবেন যেন রাসূল খুশি হয়ে যায়। এই আয়াতে কারীমা নাজিল হওয়ার সঙ্গে সঙ্গে ক্বালা বা'দু আলি মুহাম্মদ, হাদিসে এভাবেই আছে, এজন্য আমরা এভাবেই বলছি। রাসূলের বিবিদের কেউ একজন বলে উঠলেন, ইদান আনা ফিল জান্নাহ, তবে তো আমিও জান্নাতি। তো আল্লাহ তাআলা রাসূলকে কি বললেন? আমি আপনাকে এই পরিমাণ দিব যেন আপনি খুশি হয়ে যান। এবার তিনি বললেন যে তবে আমিও জান্নাতি। এবার অন্যরা জিজ্ঞেস করলেন এই আয়াতের সাথে তুমি জান্নাতি হওয়ার কি সম্পর্ক? তো তিনি বললেন ওয়ালা ইয়ারদার রাসূল, রাসূল ততক্ষণ খুশি হবেন না যতক্ষণ পর্যন্ত ওয়া আহাদুম মিন উম্মতিহি ফিন্নার, তার উম্মতের একজনও যদি জাহান্নামে থাকে তো রাসূল খুশি হবে না। তাহলে আল্লাহ তাআলা রাসূলকে খুশি করার জন্যই আমাকে জান্নাত দিবেন।
কি হয়? তাহলে আমরা নিশ্চিত জান্নাতি, বলেন ইনশাআল্লাহ।
নিশ্চিত জান্নাতে যাব ইনশাআল্লাহ।
আমরা কি?
জান্নাত
এখন প্রশ্ন হলো, জান্নাতে তো যাব, বাকি ভায়া জাহান্নাম হয়ে জান্নাতে যাব না ডাইরেক্ট জান্নাতে যাব? আমরা কি চাই বলেন?
ডাইরেক্ট জান্নাত, ডাইরেক্ট জান্নাত,
আপনি কি লোকাল গাড়িতে ঢাকা যান না ডাইরেক্ট যান?
ডাইরেক্ট।
লোকাল বিমানেও তো আপনি হজে যান না। আমরা লোকাল বিমানে উঠতেও রাজি না। একটা হলো ভায়া, একটা হলো ডাইরেক্ট। তো এবার রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ক্বারা আয়াতাল কুরসি ফি দুবুরিল মাকতুবাত লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং পাঁচ ওয়াক্ত নামাজের পরে সে যদি আয়াতুল কুরসি পড়ে, তো আল্লাহ রসুল বলেন তার আর জান্নাতের মধ্যে মৃত্যুর নদী ছাড়া আর কোনো ব্যবধান নাই। আমি নদী এজন্য বললাম কারণ নোয়াখালী আপনারা আর ভোলার মধ্যে পার্থক্য শুধু নদী, আপনারা আর হাতিয়ার মধ্যে পার্থক্য শুধু নদী, আপনারা সন্দ্বীপের মধ্যে পার্থক্য শুধু নদী। এজন্য আপনারা আর জান্নাতের মধ্যে পার্থক্য শুধুই মৌতের নদী। মান ক্বারা আয়াতাল কুরসি ফি দুবুরিল মাকতুবাত, যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়বে, আল্লাহ রসুল বলেন লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মউত, মৃত্যু ছাড়া জান্নাতে যাওয়ার পথে আর কোনো বাধা নাই। বলে এই লোকটা মরতে দেরি হবে, জান্নাতে যেতে দেরি হবে না। পড়বো তো আয়াতুল কুরসি ইনশাআল্লাহ, নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। নামাজ পড়ে আয়াতুল কুরসি না নামাজ না পড়ে আয়াতুল কুরসি? হ্যাঁ, তাহলে কাজ কয়টা পাইলাম? দুইটা। এক নাম্বার কি নামাজ, আর দুই নাম্বার কি আয়াতুল কুরসি। এই সহজ কথাগুলো আমরা প্রতিদিন তাকরার করি, প্রতিদিন বারবার এই জন্য বলি, বারবার বললে দিলে বসে যায়। আমার এই কথাগুলো আপনার প্রতিদিনের বয়ানেই পাবেন যে প্রতিদিন একই ওয়াজ, একই আওয়াজ। আমি এক ফেরিওয়ালা, এগুলোর আমি ফেরি করি। পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি, বলেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে কি আয়াতুল কুরসি। বিখ্যাত সাহাবী হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল বললেন, মিকদাদ তুমি কি জানো মা আযমু আয়াহ মিনাল কোরআন, কোরআনে কারীমের সবচেয়ে দামি আয়াত কোনটা তুমি কি জানো? হযরত মিকদাদ নিজে থেকেই বলে ফেললেন আয়াতুল কুরসি। জি ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় আয়াতুল কুরসি কোরআনে কারীমের সবচেয়ে দামি আয়াত। আল্লাহ নবী সঙ্গে সঙ্গে বললেন, মাশাআল্লাহ, তুমি পারছো প্রশ্নের উত্তর দিতে। আয়াতুল কুরসি আযমু আয়াহ মিনাল কোরআনিল কারীম, আয়াতুল কুরসি হলো কোরআনে কারীমের সবচেয়ে দামি আয়াত। কোরআনে কারীমের সবচেয়ে কি দামি আয়াত। এজন্য অবশ্যই যারা পারি তারা তো অবশ্যই পড়বো, যারা পারি না তো অবশ্যই শিখে নিব। আপনি আয়াতুল কুরসি পারলেন না, আপনি জীবনে পারলেনটা কি?
কি ভাই, আপনি জীবনে পারলেনটা কি? এই জন্য আয়াতুল কুরসি আমরা কি করে নিব ইনশাআল্লাহ, ঠিক করে নিব। হ্যাঁ, আল্লাহর নবী বলেন কোনো মানুষ যদি ঘুমাবার সময় আয়াতুল কুরসি পড়ে তো এই রাত আল্লাহ তাআলা তার জিম্মাদার। এই রাত আল্লাহ তাআলা তার কি জিম্মাদার। আমাদের এক বিশ্ববিখ্যাত বুজুর্গ ছিলেন হযরত মাওলানা ইউসুফ বানুরি রহমতুল্লাহ আলাইহি, তার এক মুরিদ ছিল। তো ওই মুরিদ হুজুরের কাছ থেকে এই হাদিস শুনছেন যে রাত্রিবেলা আয়াতুল কুরসি পড়বে তো আল্লাহ তাআলা তার জান মাল হেফাজত করবে। এটা পড়ে তো উনি ঘরে চলে গেলেন। হযরত ইউসুফ বানুরি রহমতুল্লাহ আলাইহির মুরিদ হযরতের কাছ থেকে হাদিস শুনছেন যে রাত্রিবেলা যে ঘুমাবার সময় আয়াতুল কুরসি পড়বে তো আল্লাহ তাআলা তার জান মাল হেফাজত করবে। তো এই মুরব্বী বুড়ো ঘরে গেছেন, ঘুমাবার পরে দেখলেন যে চোর আসছে। চোর এসে ওনার তালা নিয়ে তালা খোলার চেষ্টা করছে। উনি জেগে গেছেন, জায়গায় বললেন, এই তোমরা কি করছো? দেখতেছে চোর তালা খোলার চেষ্টা করতেছে। তো তোমরা রাতভর চেষ্টা করতে থাকো, আমি আয়াতুল কুরসি পড়ছি। কি ভাই, তোমরা রাতভর কি চেষ্টা করতে থাকো, আমি আয়াতুল কুরসি পড়ছি। এই জন্য আয়াতুল কুরসি পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হাল ইয়াস্তাতিউ আহাদুকুম আন ইয়াকরা সুলুসাল কুরআন ফি কুল্লি লাইলা, পারবা কি কেউ প্রতি রাতে ঘুমাবার সময় কোরআনে কারীমের 3 ভাগের 1 ভাগ পড়ে ঘুমাবা? সাহাবা ইকরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুনা ইয়াস্তাতিউ ইয়া রাসূলুল্লাহ, কার পক্ষে সম্ভব প্রতি রাতে কোরআনে কারীমের 3 ভাগের 1 ভাগ পড়ে ঘুমাবে, এটা কার পক্ষে সম্ভব? রাসূল বললেন, কেন পারবা না? সূরাতুল ইখলাস লা তা'দিলু সুলুসাল কুরআন, সূরা ইখলাস কোরআনে কারীমের 3 ভাগের 1 ভাগ। বলেন, সূরা ইখলাস কোরআনে কারীমের 3 ভাগের 1 ভাগ। পারবো না পড়তে ইনশাআল্লাহ? একবার পড়তে কত মিনিট লাগে? 10 সেকেন্ড লাগে। হ্যাঁ, আর কতটা সহজ দিলে আমরা পড়তাম, আর কতটা সহজ করলে আমরা পড়তাম। একজন সাহাবী, এই সাহাবীর নাম ছিল মুআবিয়া ইবনু মুআবিয়া, মুআবিয়া ইবনু মুআবিয়া। ইনি হযরত মুআবিয়া ইবনে আবি সুফিয়ান নন, ইনি আরেকজন। হযরত মুআবিয়া ইবনে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী মক্কার গভর্নর বানিয়ে রাসূল কোন জিহাদে গেলেন, মক্কার প্রতিনিধি বানিয়ে রাসূল কোন জিহাদে গেলেন। এরই মধ্যে এই সাহাবীর ইন্তেকাল হয়ে গেল। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম জিহাদের মধ্যেই হঠাৎ বলে উঠলেন, তোমরা সব সিধা করো, এখনই তোমাদের ভাই মুআবিয়া ইবনে মুআবিয়ার জানাজা হবে, তার ইন্তেকাল হয়ে গেছে। সাহাবা ইকরাম জানাজা সব সিধা করলেন, রাসূল জানাজা পড়িয়ে দিলেন। এবার সাহাবা ইকরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তার লাশ তো রইল মক্কায় আর আমরা আছি জিহাদের ময়দানে, এত দূর আপনি তার জানাজা কিভাবে পড়লেন? রাসূল বললেন, আল্লাহ তাআলা তার লাশ আমার চোখের সামনে তুলে ধরলেন।
তার লাশ আমার চোখের সামনে কি তুলে ধরলেন। তো এখান থেকে ওরা গায়েবানা জানাজা বাইর করছে। মূলত গায়েবানা জানাজা নাই, আর এটা গায়েবানা জানাজা নয়, এটা রসুলের সামনে আল্লাহ তাআলা তুলে ধরছেন। আমাদের ইমাম সাহেবের সামনে তো আল্লাহ লাশ তুলে ধরেন না, বুঝেন না কথা? তো রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই সাহাবীকে আল্লাহ তাআলা এতটা মর্যাদা কেন দিলেন? তো সাহাবী আল্লাহ রসুল বলেন, দেখি জিবরিলকে জিজ্ঞেস করি। তো জিবরিলকে জিজ্ঞেস করলেন, আল্লাহ রসুল জিবরিলকে জিজ্ঞেস করলেন, জিবরিল, এই সাহাবীকে আল্লাহ তাআলা এতটা মর্যাদা কেন দিলেন? তাকে আল্লাহ তাআলা আমাকে দিয়ে জানাজা পড়ালেন কেন? তো জিবরিল আলাইহিস সালাম জবাবে বললেন, তিনি সূরা ইখলাসকে বেশি ভালোবাসতেন। সূরা ইখলাসকে কি করতেন? বেশি ভালোবাসতেন। তো ইন্না সূরা ইখলাসের ভালোবাসা তাকে এই মর্যাদা দান করছে। কি ভাই? আরেকজন সাহাবীকে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে কুবার ইমাম বানিয়েছেন। পৃথিবীর প্রথম মসজিদের নাম কি বলেন? মসজিদে কুবা। দুনিয়াতে প্রথম মসজিদের নাম কি? রাসূল জীবনে প্রথম জুমা পড়ছেন মসজিদে কুবাতে। কোনো মানুষ যদি মসজিদে কুবাতে 2 রাকাত নামাজ পড়ে তো আল্লাহ তাআলা তাকে একটা উমরার সওয়াব দিয়ে দেন। আল্লাহ আমাদেরকে বারবার পড়ার তৌফিক দান করেন। হযরতে ওই সাহাবী প্রতি ওয়াক্ত নামাজে যোহর, মাগরিব, আয়েশা, ফজর, এটা তো বোঝা যায় জাহরি কেরাতে, প্রতি ওয়াক্ত নামাজে প্রতি রাকাতেই তিনি সূরায়ে ফাতিহার পরে একটা সূরা পড়তেন, এরপরে সূরা ইখলাস পড়তেন। যেমন কুলিয়া পড়লেন প্রথম রাকাতে, তো প্রথম রাকাতে আবার সূরা ইখলাস, দ্বিতীয় রাকাতে ইদাজা, তো আবার সূরা ইখলাস, এভাবে প্রতি রাকাতে, মাগরিবেও, এশাতেও, ফজরেও। এবার সাহাবা একরাম রাসূলকে এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে একজন ইমাম দিলেন, ইমামের যে কি হলো, ইমাম প্রতি রাকাতে সূরা ইখলাস পড়ে। রাসূল বললেন, আচ্ছা ইমামকেই জিজ্ঞেস করো। সাহাবা একরাম কি ইমামকেই জিজ্ঞেস করলেন, আচ্ছা আপনি প্রতি রাকাতে সূরা ইখলাস পড়েন কেন? তো ইমাম জবাবে বললেন, ইন্নী উহিব্বুহা, আমি এই সূরাটাকে বেশি ভালো পাই, এটাকে আমি অনেক ভালোবাসি। এবার সাহাবা একরাম বললেন, আপনি এটাকে কেন এতটা ভালোবাসেন? তো তিনি জবাবে বললেন, লিআন্না ফিহা আওসাফার রহমান, যেহেতু এই সূরার মধ্যে আল্লাহ তাআলা শুধুই নিজের গুণ বলেছেন, বলে আল্লাহ তাআলা এই সূরার মধ্যে আর কারো কথা বলেন নাই। এখানে 5টা শব্দ আল্লাহ তাআলা বলেছেন, আহাদ, সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। হ্যাঁ, আমাদের এক বুজুর্গ হযরত মাওলানা আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুম, আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করেন, দুশমনের সমস্ত ষড়যন্ত্র থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করেন। হযরত আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুম বলেন, একটা শব্দ আছে, একটা শব্দ আস-সামাদ, বলেন আস-সামাদ। তিনি বলেন যে আস-সামাদ শব্দের তরজমা পৃথিবীর কোনো ভাষা দিয়ে কেউ বোঝাতে পারবে না।
কি? আস-সামাদ শব্দের তর্জমা পৃথিবীর কোনো ভাষা দিয়ে কেউ কি বুঝাতে পারবে না। বলে আস-সামাদের প্রতিশব্দ কোনো ভাষাতে আল্লাহ রাখেন নাই। আর রহমানের প্রতিশব্দ নাই, আর রহিমের প্রতিশব্দ পৃথিবীর কোনো ভাষাতে নাই, আস-সামাদের প্রতিশব্দ পৃথিবীর কোনো ভাষাতে কি নাই। আমরা বাংলা ভাষায় তর্জমা করি আস-সামাদ মানে মুখাপেক্ষীহীন, মুখাপেক্ষীহীন। তো কারোর দু চারটা টাকা হয়ে গেলেই তো আমরা তাকে মুখাপেক্ষীহীন মনে করি, বুঝেন না কথা মনে? কারণ একটু কিছু হয়ে গেলেই তো আমরা তাকে কি মনে করি? তাহলে কি আস-সামাদ মানে এই মুখাপেক্ষীহীন? হ্যাঁ হ্যাঁ, আস-সামাদ মানে কি? ডাক্তার সাহেব আমার সামনে আসেন, ডাক্তার সাহেব এই সামনে আসেন। আস-সামাদ মানে হলো একটা তর্জমা কোনোভাবে একটু আরবি ভাষাতে বোঝানো যায় সামান্য। আস-সামাদের তর্জমা বলে আল্লাযী লাম ইয়াহতাজ ইলা আহাদ ওয়াল খালকু ইয়াহতাজু ইলাইহি। বলে আস-সামাদ মানে হলো সারা পৃথিবী যাকে ছাড়া কিছু পারে না, আর যিনি সারা পৃথিবীর সকলকে ছাড়া সব পারেন। আস-সামাদের কি তর্জমা বলেন? ভুলে গেছি। সারা দুনিয়ার কেউ কিছু পারে না তাকে ছাড়া, আর তিনি সব পারেন সারা দুনিয়া ছাড়া। তিনি সব পারেন কি? তাহলে এই শব্দটাকে আপনি কি দিয়ে বুঝাতে পারবেন বলেন? এই শব্দটাকে আপনি কোন কোন প্রতিশব্দ দিয়ে বুঝাবেন যে সারা দুনিয়ার সমস্ত মাখলুক তার মহতাজ, তিনি কারোর মহতাজ না। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই শব্দ আস-সামাদ, আপনি যদি আপনার রবকে আস-সামাদ বললেন, সকালেও বললেন, দুপুরেও বললেন, বিকেলেও বললেন, তার কাউকে লাগে না, আর তিনি ছাড়া কেউ কিছু পারে না। এই এক শব্দ যদি আজকের 200 কোটি মুসলমানের কলিজায় বসে যেত তো ইসরায়েল চিরতরে ধ্বংস হয়ে যেত। কি ভাই বলেন? শুধু একটা শব্দই যদি আমাদের কলিজায় বসতো, আমাদের কলিজায় যদি এই শব্দের ইয়াকিন হইতো। যেমন আরেকটা শব্দ আছে আল কাইয়ুম, বলেন। এই কাইয়ুমের তর্জমা আপনি কি দিয়ে করবেন বাংলা ভাষায়? যার আরবি ভাষায় তর্জমা কিছুটা বোঝা যায়, মান কামাতিস সামাওয়াতু বিইশারাতিহি ওয়া মান বুসিতাতিল আরদু বিইশারাতিহি, যার ইশারায় আসমান দাঁড়িয়ে আছে, যার ইশারায় জমিন বিছিয়ে আছে। তাহলে কোন শব্দ দিয়ে এই শব্দগুলোর তর্জমা সম্ভব? কি হয়? কোন শব্দ দিয়ে এই শব্দগুলোর তর্জমা কি না সম্ভব না। যেমন আল্লাহ তাআলা আর রহমান আর রহিম বলেন, আর রহমান আর রহিম, কোন শব্দ দিয়ে আপনি এটা তর্জমা করবেন? আমাদের বাংলা ভাষায় বলে দয়ালু দাতা, হলো নি? তো কেউ 10 টাকা দিলেও তো দয়ালু হয়, কি বলেন?
এ দয়ালু সেই দয়ালু নয়,
এই দয়ালু সেই দয়ালু নয়। বলেন তাহলে কোন শব্দ দিয়ে আপনি তর্জমা করবেন?
এ দয়ালু সেই দয়ালু নয়,
এই জন্য আমাদের এক বিখ্যাত বুজুর্গ ছিলেন হযরত মৌলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমাহুল্লাহ তাআলা, করাচি হযরত ওয়ালা রহমতুল্লাহ আলাই, তিনি আর রহমানের তর্জমা এভাবে করতেন। তিনি বলতেন যে আমি একটু তর্জমা করি দেখি আর রহমানের কিছুটা বোঝা যায় কিনা। তিনি বলেন যে ভারত মহাসাগরের পাড়ে দাঁড়িয়ে কেউ যদি বোম্বাই শহরে দাঁড়ায় তো ভারত মহাসাগরের সামনে দাঁড়ায় তো তার চোখ একসময় ফিরে আসে। এখন বিজ্ঞান কি বলে? ভারত মহাসাগরের ওই পাড় আছে জানা নাই, ওই পাড় আছে জানা নাই। আমাদের বঙ্গোপসাগরের ওই পাড় আছে তবে কি নাই বলেন? এই জন্য পৃথিবীর ইতিহাসে বঙ্গোপসাগরের পরে কোনো রাষ্ট্রের নাম নাই।
নাই নাই
বলেন, পৃথিবীর ইতিহাসে বঙ্গোপসাগরের পরে কোনো রাষ্ট্রের কি নাই?
নাই
এই জন্য আমাদের সেন্ট মার্টিনের পরে আর কোনো রাষ্ট্র নাই, আমাদের হাতিয়ার পরে আর কোনো কি নাই, রাষ্ট্র নাই।
নাই
তো তিনি বলেন যে মহাসাগরের সামনে দাঁড়ালে যেমন চোখ একসময় ফিরে আসে, লেকিন বিজ্ঞান এটাকে অসীম বলে না, সসীম বলে। বিজ্ঞান বলে এই সাগরের কূল আছে তবে জানা নাই।
জি
বলেন কি বলছে বলেন? এই সাগরের কূল আছে তবে কি নাই, জানা নাই। আমাদের মেঘনার পাড়ে দাঁড়াইলেই তো আর ভোলা দেখা যায় না, আসলে ভোলা আছে না নাই বলেন? লেকিন বঙ্গোপসাগর ওই পাড়ে কেউ না কেউ আছে, তবে আমাদের কি নাই বলেন? আমাদের জানা নাই। কোনো ভূমি আছে তবে আমাদের জানা নাই, কোনো জঙ্গল বিয়াবান আছে তবে আমাদের জানা নাই। হইতে পারে কোনো সভ্যতাও ওখানে থাকতে পারে, পারে কি পারে না বলেন?
ঠিক
কোনো দেশও ওখানে থাকতে পারে, কোনো মানুষও ওখানে থাকতে পারে, কিন্তু বিজ্ঞান বলে আমরা জানি না, আমরা কি জানি না। তো হযরত বলেন যে বঙ্গোপসাগরের এই পাড়ে দাঁড়ালে যেমন আমরা বলি ওই পাড় দেখা যায় না তবে আছে, তবে আর রহমান মানে হলো রহমতের ওই মহাসাগর যেটার ওই পাশ নাই। সুবহানাল্লাহ বলেন। কিছুটা মনে হয় তর্জমা কিছুটা হয়েছে, কি বলেন? আর আমরা তর্জমা কি দিয়ে করি বলেন?
দয়ালু
ওমা দয়ালু,
মায়া
দয়ালু। আর দয়ালু বলতে বলতে ওরা দয়াল বাবা হয়ে গেছে গা। আপনাদের পাশেও কিন্তু এক জায়গায় দয়াল বাবা আছে, দয়াল বাবা, দয়াল কিন্তু দয়াল, ওই দয়ালু তো দয়াল, ওই বাবাও দয়াল, গয়াল, দয়াল আলা ওজনে গয়াল। গয়াল চিনেন কিতা? ওই পাহাড়ি গরুরে কি কয়? গয়াল, গব গব, পাহাড়ি গরুকে বলে গয়াল।
গয়াল গয়াল
এ পাহাড়ি গরু যেমন গয়াল, আমাদের মাজারে আছে তেমন দয়াল। কি বলছি বলেন?
জি
আমাদের মাজারে দয়াল আছে না নাই বলেন?
আছে আছে
এটা কেমন দয়াল? এটা পাহাড়ি গরুর মতো গয়াল, এটা হলো দয়াল। কি দয়া করে দয়াল হয়েছে সে, কি হয়? বাহরহাল আর রহমানের তরজমা কি বললাম?
বলি রহমতের ওই মহাসাগর, বলেন বে কিনারা মহাসাগর, বে নেহায়া মহাসাগর, যেই রহমতের ওই কিনারা নাই। সুবহানাল্লাহ বলেন। এখন এই কথার ইয়াকিন যদি আমার হইতো, আমি যখন নামাজে দাঁড়ালাম, যখন পড়লাম আর রহমানির রহিম, পড়েন আর রহমানির রহিম, তাহলে আমার দিলে তো এই কথা আসা উচিত ছিল, আমি রহমতের ওই মহাসাগরের কূলে দাঁড়িয়ে আছি যেই মহাসাগরের ওই কূল নাই। আচ্ছা, এখানে আমার রব, আচ্ছা মেঘনা নদী থেকে আপনাকে কি পরিমাণ পানি দিলে মেঘনা নদীর পানি কমবে বলেন? মেঘনা নদী থেকে কি পরিমাণ পানি আমাদের দেশে সাপ্লাই দিলে মেঘনা নদীর পানি কমে? কমে কোনোদিন? তো মেঘনা নদীর পানি যদি না কমে, তো রব্বে করিমের রহমানের মহাসাগর থেকে আপনাকে কি পরিমাণ রহমত দিলে রহমতের মহাসাগর থেকে কমবে?
কমবে না।
সুবহানাল্লাহ বলেন। এই জন্যই রহমতের মহাসাগরের এক কাতরা, রহমতের মহাসাগরের এক কাতরা 10 দুনিয়া বরাবর জান্নাত। সুবহানাল্লাহ। তাহলে রহমানের যদি এক জুজ, এক জুজের কোটি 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 ভাগের এক ভাগ যদি হয় 10 দুনিয়া বরাবর জান্নাত, তো ওই রহমানের রহমতের মোকাম্মলটা কদ্দূর? হ্যাঁ, এবার বলবেন হুজুর ওই রহমানের রহমতের এক জাররা যদি হয় 10 দুনিয়া বরাবর জান্নাত, তো পুরোটা রহমত কেমন? সুবহানাল্লাহ বলেন। আর ওই পুরো রহমতওয়ালা যিনি, এটার নাম আর রহমান। এটার নাম কি বলেন? আহ হায়, আজীব বিষয় না? এজন্য আল্লাহ তাআলার কাছে রহমতের আখেরি আখেরি জুজ, রহমতের সর্বনিম্ন অংশ 10 দুনিয়া বরাবর জান্নাত। 10 দুনিয়া বরাবর, 10 দুনিয়া বরাবর জান্নাত। সুবহানাল্লাহ।